দীর্ঘ আজকে 17 বছর হতে চলল, এই জাতি তার ভোটের মাধ্যমে তার সরকার নির্বাচন করতে পারে নাই। যদি আওয়ামী লীগ নির্বাচন দিত তাহলে সে ফ্যাসিস্ট হইতো না, আর সে ফ্যাসিস্ট না হলে আজকে তাকে পালাইতে হইতো না, দেশের অবস্থা এই অবস্থা হইতো না। যদি নির্বাচিত সরকার হতো তাহলে সে লাথি দিয়ে চিফ জাস্টিসকে বিদায় করতে পারত না, সে ইচ্ছা মতো তার সংবিধান পরিবর্তন করতে পারত না, ইচ্ছে মতো যাকে ইচ্ছা জেলে দেওয়া, যাকে ইচ্ছা ছেড়ে দেওয়া, এটা করতে পারত না। তো সেই কারণে আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে একটা নির্বাচিত সরকার দরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন, এবং সেই নির্বাচনে একটি সরকার দরকার, তাহলে এই দেশের সকল সমস্যা দূরীভূত হবে। এবং সেই আশা নিয়েই আমরা সবাই আজকে ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি। অবশ্যই আন্দোলনকারী সকল দল এবং ছাত্র সবাই মিলেই আমরা বসিয়েছি, কিন্তু আজকে 8 মাস অতিক্রান্ত হয়েছে, এখন পর্যন্ত এই সরকার কয়দিন থাকতে চান সেটাই আমরা পরিষ্কার করেন নাই। আমরা বিগিনিং থেকে বলেছি একটা রোড ম্যাপ দেন, আপনি কি কি করতে চান, তারপরে নির্বাচন কবে দিতে চান, টোটাল একটা রোড ম্যাপ, এবং নির্বাচনের আগে কি সংস্কার করতে চান সেটার একটা রোড ম্যাপ। কিন্তু যতই কথা বলুক ওই রাস্তা আর উনি হাঁটেন না। আজকে নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি, একবার বলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আবার বলেন যদি অল্প সংস্কার হয় তাহলে ডিসেম্বরে, আর যদি বেশি সংস্কার লাগে তাহলে জুনে। এই হলো আজকের এই অবস্থা। তা আমরা তো অনেকে আবার বলেন যে আমরা দ্রুত নির্বাচন চাই, bnp নাকি ক্ষমতায় যাওয়ার জন্য। bnp ক্ষমতার জন্য রাজনীতি করে না, হ্যাঁ ক্ষমতায় যেতে চায় জনগণের ভোটে। আমরা জনগণের ভোটে অতীতেও ক্ষমতায় গিয়েছি, আবার জনগণের ভোটে আমরা যেতে চাই। শুধুমাত্র ক্ষমতাটা bnp র কাছে মুখ্য না। আপনারা জানেন যে সংস্কার বলেন, যেটা আমি বলেছি একটু আগে, যে বাংলাদেশে যদি সংস্কার কেউ করে থাকে তাহলে সেটা করেছে bnp.
72 থেকে 75 যখন এই দেশটা অচল হয়ে গেছিল, আজকে যেমনি শেখ হাসিনা দেশটা সবকিছু ধ্বংস করে ফেলেছে, ঠিক তেমনি 72 থেকে 75ও তার বাবা এবং তার সাথে তারা দেশটাকে ধ্বংস করে ফেলেছে। তখন এই দেশের মানুষ, সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে 7ই নভেম্বরে জিয়া রহমানকে রাষ্ট্র ক্ষমতা বসিয়েছিলেন। জিয়া রহমান মার্শাল ল দিয়ে ক্ষমতা আসেন নাই, কু করেও ক্ষমতা আসেন নাই, বরঞ্চ জিয়া রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পরে কু থামিয়েছেন, সকল জায়গায় সংস্কার করেছেন। এই আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছিল। সেই নিষিদ্ধের বাইরে তিনি নিষিদ্ধ সেগুলো বাতিল করে দিয়ে সবাইকে রাজনীতি করার অধিকার দিয়েছেন। এটা কি সংস্কার ছিল না? আজকে প্রত্যেকটা অঙ্গনে।